তো বন্ধুরা দেখতেই পাচ্ছেন সেই মুহূর্তের সময়টা চলে এসেছে। আজকে আপনাদেরকে সেই ডবল ব্যাসগুলোর টেস্টিং ভিডিও আজকে আপনাদেরকে দিব সাউন্ড টেস্টিংয়ের। তো আমি স্টুডিও মাস্টার তিন হাজার এমপ্লিফায়ার ইউজ করব এবং এর সঙ্গে প্রেসার ডিবা দিয়ে আমি চালাবো। তো বন্ধুরা এটা দুটো প্যানেলে একটা একটা করে স্পিকার আমি চালাবো এই স্টুডিও মাস্টার তিন হাজারে। তো এই স্টুডিও মাস্টার এইট ওমসে পার চ্যানেল সাতশো ওয়াট করে আউটপুট আছে, তো হাজার ওয়াট স্পিকার আছে। তো লোডটা একটু বেশি, তো তাতে এমন কোনো সমস্যা হবে না, কারণ টেস্টিংটা তো আমি বেশিক্ষণ করব না। তো বন্ধুরা সঙ্গে থাকবেন। তো বন্ধুরা এই প্রেসার ডিবা এবং এই ব্লুটুথ দিয়েই আমি সাউন্ড টেস্টিংটা করব। তো আপনারা যে কোনো ধরনের সাউন্ড বক্স চালানোর জন্য আমার কাছে ভালো কোয়ালিটির প্রেসার ডিবা পেয়ে যাবেন। তো যদি ভালো কোয়ালিটি প্রেসার ডিবা আপনারা কিনতে চান তাহলে অবশ্যই আমার সঙ্গে যোগাযোগ করবেন। তো বন্ধুরা বক্সে লাইন দেওয়া আছে, তো এক্ষুনি আপনাদেরকে এর সাউন্ড টেস্টিংটা শোনাবো। তো চলুন কথা না বাড়িয়ে সাউন্ড টেস্টিংটা করা যাক।
বন্ধুরা, এই বক্সে যে সাউন্ডটা আপনারা শুনছেন এটা শুধু ব্যাসেরই আওয়াজ, মিড টোন আপনারা শুনতে পাচ্ছেন না। তো বন্ধুরা, মিড টোন দিলে এই ভিডিওটা কপিরাইট হয়ে যেত, তাই সেই জন্য শুধুই আপনাদেরকে এর ব্যাসের সাউন্ড সিস্টেমটাই আপনাদেরকে শোনাচ্ছি, না হলে এর উপরে টপ চালিয়ে আপনাদেরকে পুরো সাউন্ড টেস্টিংটাই আমি দেখাতে পারতাম, কিন্তু তাতে কি হতো, এই ভিডিওটা কপিরাইট হয়ে যেত, তাতে আপনাদেরও অসুবিধা হতো, আমারও অসুবিধা হয়ে যেত। তো সেই জন্যই আমি সেভাবে করছি না। তো ব্যাসটার অরিজিনালি যে ফ্রিকোয়েন্সিটা ব্যাসের হওয়া উচিত শুধু সেই টেস্টিংটাই আপনাদেরকে শোনাচ্ছি, যাতে আপনারা বুঝতে পারেন যে ব্যাসটা কেমন হচ্ছে বা কতটা হচ্ছে। সেই জন্যই এই টেস্টিং ভিডিওটা শুধুমাত্র ব্যাসের উপর দিয়েই আমি আপনাদেরকে শোনাবো এবং আপনারা শুনতে পাচ্ছেন। তো সঙ্গে থাকবেন লাস্ট পর্যন্ত, অবশ্যই আপনারা পুরো ভিডিওটা দেখবেন, ভালো লাগবে।